এই সেই গুহা যে গুহায় আট ব্যক্তি একটানা তিনশো দশ বছর ঘুমিয়েছিলেন। প্রিয় দর্শক, আজকে আপনাদের একটি চাঞ্চল্যকর তথ্য দিতে চলেছি। এই গুহার নাম আসহাবে কাহাফ। সকল মুসলমানরাই এই গুহার নাম শুনেছেন। বিজ্ঞানীরা দীর্ঘ বছর পর গবেষণা করে কি পেলেন সেই গুহায়, সেটি দেখাতে চলেছি আজকের ভিডিওতে। কেন বিজ্ঞানীরা এত বছর পরে সেই গুহায় অভিযান চালালেন, কি পেলেন তারা, কেনই বা তারা পবিত্র কোরআনকে ঘিরে নানা রহস্যময় বস্তু মানুষের সামনে তুলে ধরেছেন। চলুন বেশি কথা না বলে শুরু করি আজকের ভিডিও। তার আগে বলে রাখি, আপনি যদি মুসলমান হয়ে থাকেন অবশ্যই ভিডিওটি সম্পূর্ণ দেখবেন এবং অন্যকে দেখার সুযোগ করে দিবেন। বিজ্ঞানীরা অভিযান চালিয়ে কি রহস্য উদ্ঘাটন করলো দেখতে থাকুন। এই সেই বিখ্যাত গুহা, যে গুহার কথা পবিত্র আল কোরআনে উল্লেখিত রয়েছে। এই গুহাটি ঘিরে যে ঘটনা রয়েছে তাকে বলা হয় ঘুমন্ত গুহাবাসীর ঘটনা। সাম্প্রতিক কিছু বিজ্ঞানী এই গুহা সম্পর্কে অদ্ভুত কিছু তথ্য বের করেছে। তারা দাবি করছেন তাদের আবিষ্কৃত গুহাটি কোরআনে বর্ণিত কাহাফের নামে পরিচিত। পবিত্র কোরআনের সূরা আল কাহাফে একটি স্থানের কথা বলা হয়েছে, যাকে আট ঘুমন্ত ব্যক্তির গুহা বলা হয়েছে। কোরআনে মহান আল্লাহ তাআলা আসহাবে কাহাফের ঘটনা বর্ণনা করেছেন, যারা ঈমান রক্ষার জন্য পাহাড়ের গুহায় আশ্রয় নিয়েছিল। আল্লাহ তিন শতাধিক বছর তাদের ঘুমন্ত অবস্থায় রেখে দেন, অতঃপর অল্প সময়ের জন্য গুহা থেকে বের হয়ে আসে এবং আল্লাহর কুদরতের সাক্ষ্য দিয়ে আবার গুহায় ফিরে যায়। আসহাবে কাহাফের গুহা কোথায় অবস্থিত তা নিয়ে ঐতিহাসিকদের মধ্যে বিতর্ক রয়েছে। বর্তমানে পাঁচ দেশের মোট আট স্থানকে আসহাবে কাহাফের গুহা বলে দাবি করা হয়। দেশ পাঁচটি হল জর্দান, আজারবাইজান, তুরস্ক, চীন ও তিউনিসিয়া। এর মধ্যে তুরস্কের সর্বাধিক চার স্থানকে আসহাবে কাহাফের গুহা দাবি করা হয়। তবে ইমাম তহাবি রহিমাহুল্লাহি আবদুল্লাহ ইবনে আব্বাস রাদিয়াল্লাহু তাআলা আনহু এর সূত্রে বর্ণনা করেন, আসহাবে কাহাফের গুহা আকাবা সাগরের কাছে তথা জর্দানে অবস্থিত। তারা যখন গুহায় প্রবেশ করে তারা দেখতে পায় এর ভেতরে রয়েছে আলাদা একটি দুনিয়া। প্রথমত তাদের চোখে পড়ে বিশাল একটি নদীপথ বা খালের মতো জলাশয়। এরপর দেখে পাথর দিয়ে সুসজ্জিতভাবে বানানো হয়েছে সুন্দর একটি যাতায়াতের পথ, যা রীতিমতো যে কোনো পর্যটককে অবাক করে দেবে। সাথে সাথে বিধর্মী হয়েও তাদের মুখ দেখে আলহামদুলিল্লাহ শব্দটি বের হয়। তারা বুঝতে পারে আল্লাহ সৃষ্টি সত্যি কোনো মানুষের পক্ষে বোঝা সম্ভব নয়। তাই তারা গুহার ভেতরে যা কিছু দেখেছে অল্প করে সকলের সামনে প্রকাশ করেছে। যদিও গুহার ভেতরে কি দেখেছে তা কারো কাছে প্রকাশ করেনি। তারা শুধু এতটুকু বলেছে, আল্লাহ সৃষ্টি বোঝা সত্যি অনেক কঠিন। তিনি শ্রেষ্ঠ, তিনি স্রষ্টা। প্রত্যেকটা সৃষ্টির যে একজন স্রষ্টা থাকে তিনি হলেন সেই, তিনি হলেন মহান রাব্বুল আলামিন। সৃষ্টিকর্তার সৃষ্টির রহস্য বোঝা সত্যি কঠিন। এ দুনিয়া যা আছে এগুলোর কোনোটি নিজে নিজে পয়দা হয়নি, সবকিছুরই একজন স্রষ্টা আছেন। সেই স্রষ্টা হলেন মহান রাব্বুল আলামিন।
তিনি সমগ্র বিশ্বজাহানের একমাত্র সৃষ্টিকর্তা। সব সৃষ্টির মাঝে মানুষ হচ্ছে সবচেয়ে সুন্দর, সর্বাপেক্ষা জ্ঞানী ও বুদ্ধিমান এবং সবচেয়ে মর্যাদার অধিকারী।